এত কষ্ট করে, এত পরিশ্রম করে bcs এ চান্স পাম ডাক্তারদের জন্য, বিশেষ করে জেনারেল bcs এ, এটা খুবই টাফ আমাদের জন্য। তো যখন প্রিলি রিটেন ভাইবা যখন শেষ করলাম, 38-এর সব শেষ হলো। তারপর হলো bcs এর নিয়ম অনুযায়ী গেজেট হওয়ার আগে পুলিশ ভেরিফিকেশন করতে হয়। তো পুলিশ ভেরিফিকেশনে আমাদের ওখানকার যে এসপি ছিলেন বিপ্লব কুমার সরকার, তো যথারীতি ওনার ওখানে দেখা করতে যাই রংপুরে এসপি অফিসে। তো যাওয়ার পর উনি অনেকক্ষণ দাঁড় করায় রেখে আমার প্রায় 2 ঘন্টার মতো প্রায় দাঁড়াইছিলাম, ওয়েট করতেছিলাম, উনি ভিতরে মিটিং করতেছিল। তারপর গেলাম, শেষ পর্যন্ত দেখা হলো। দেখা হওয়ার পর প্রথম কথাই ওনার কথা বললো যে আপনার বাবা কত টাকা দিচ্ছেন? আমি বললাম যে টাকা পয়সা দেয়নি। বললো যে না দেয় ঠিক আছে, আপনার নামে কোনো তো ঝামেলা নেই, কিন্তু আপনার বাবা তো bnp সভাপতি, আর bnp সভাপতির ছেলেকে bcs ক্যাডার বানানোর জন্য তো সরকার আমার এই চেয়ারে বসায়নি। এক্স্যাক্টলি এই কথাই বলছে। তারপর গেলাম, আরো একদিন দেখা করলাম একইভাবে। তো উনি বললো যে আপনি যান, আপনার খাতা লাল কালিতে লেখা হয়ে গেছে, তো আপনি সরকারি চাকরি চিন্তা করেন না, সরকারি চাকরির জন্য চেষ্টা না করে আপনাদের জন্য এফসিপিএস বা পোস্ট গ্রাজুয়েশন যেগুলো আছে মেডিকেলের, তো আপনি বেসরকারি চাকরির চিন্তা করেন। তৃতীয় দিনেও তাই বললো, একই কথা বললো, সেম কথা। তারপর কি চলে আসলাম। তারপর 39 bcs হলো, স্পেশাল bcs এ ডাক্তারদের জন্য নিয়েছিল করোনার সময়। তো ওই bcs এ আবার রিটেন, তারপর হলো ভাইবা, সব পাশ করলাম। পাশ করার পর আবার পুলিশ ভেরিফিকেশনের জন্য আবার আমার যাওয়া লাগলো রংপুরে, রংপুরে আবার ওই এসপি অফিসে যাওয়া লাগলো। তখন উনি ওখানকার এসপি ছিলেন। তো আবার যাওয়ার পর প্রথমে উনি বললো যে আপনি আবার আসছেন, আপনাকে তো আগের বারই বললাম যে আপনার সরকারি চাকরি হবে না, যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় আছে ততদিন সরকারি চাকরি হবে না। তো কয়েকদিন দেখা হলাম, একই সেম কথা। ওখানকার পুলিশ যারা ছিলেন তো সবাই পরিচিত হয়ে গেছিল, চিনে গেছিল আর কি। আমি গেলেই সরাসরি বলে যে আপনি আবার আসছেন। তারপর 40-এও একই কাহিনী, একই রকম। তারপর আর কি, তারপর আশা ছেড়ে দিলাম, অনেক কষ্টের ফল আশা ছেড়ে দিয়ে দিলাম সব। তারপর আমি মেডিকেলে পড়াশোনা শুরু করলাম। পুলিশ ভেরিফিকেশনে আটকাই দিল আমাদের 39 bcs এ আমার সঙ্গে আরো প্রায় 70-71 জন ছিল, এক্সাক্ট নাম্বারটা ভুলে গেছি। তো সবাই যখন আটকাই দেয় তখন আমরা সবাই মিলে ঠিক করি যে আমরা রিট করবো, হাইকোর্টে রিট করবো। তো হাইকোর্টে রিট করলাম অনেকদিন পর, প্রায় 1 বছর বা 2 বছর পর, আসলে সঠিকটা মনে নাই, তারিখটা অনেক আগের কথা তো। তারপর দেখলাম যে একদিন হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিল যে আমাদের 1 মাসের মধ্যে যোগদান করার জন্য বললো। তারপরে আবার কিছুদিন 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যেই আবার রাষ্ট্রপক্ষ থেকে আবার ওর বিরুদ্ধে আপিল করলো, আপিল করে আবার ওটা স্থগিত করে দেওয়া হলো। পরে আর আমাদের জয়েন করা হয়নি। 5 বছর চলে গেছিল bcs রেজাল্ট হওয়ার। তো আশা আসলে বেসিক্যালি ছেড়েই দিয়েছিলাম যে bcs আমার ক্যাডারও হবে না, ওইদিকে চিন্তা বাদই দিয়ে দিয়েছিলাম।
তারপরে এর মানে তো দেশে পরিবর্তনের হাওয়া আসলো, বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হলো। তো হঠাৎ করে তখন দেখলাম যে আমাদের বিসিএসটা এটা কিছু করা লাগেনি, অটোমেটিক্যালি হয়ে গেছে সবার, এটা দৌড়াদৌড়ি বা কোনো কিছু করা লাগেনি। তো ছেড়ে দেওয়ার পর ১ সেপ্টেম্বর ২০২৪ আমি আমার নিজ উপজেলা রংপুর পীরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমি সহকারী সার্জন হিসেবে যোগদান করি। এখন আমি এখানেই বর্তমানে চাকরি করতেছি আর কি। তো আমার কাছে বেসিক্যালি মনে হয় যে একটা ক্যান্ডিডেট bnp করুক বা জামাত করুক বা শিবির করুক বা আওয়ামী লীগ করুক বা যে যে দলই করুক, তার তো যোগ্যতা অনুযায়ী তার চাকরি, যদি সে যোগ্যতা অনুযায়ী চাকরি পায় তাহলে তার আটকানোর তো কোনো দরকার নেই। তার যদি ফৌজদারি মামলা বা রাষ্ট্রদ্রোহী কোনো মামলা থাকে সেক্ষেত্রে আলাদা কথা, বাট বাবা বা তার ফ্যামিলির পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখে কারো bcs আটকায় দিবে, এটা আসলে খুবই দুঃখজনক। একটা ক্যান্ডিডেট জানে আসলে কতটা কষ্ট করতে হয়, কত রাত দিন চেষ্টা করে একটা bcs হইতে হয়। সবচেয়ে বড় খারাপ লাগছিল bcs হওয়ার চেয়েও আসলে আমার বাবা প্রতিদিন কান্না করতো, তাহাজ্জুদের নামাজ পড়ার সময় বা নামাজের সময় প্রতিদিন দেখতাম ৪ বছর ৫ বছর প্রায়, যে ওনার আফসোস ছিল যে ওনার জন্য আমার বিসিএসটা হয়নি। উনি ওনার ওই চোখের পানিটা আমার মানে সবচেয়ে বেশি কষ্ট বা পীড়া দিচ্ছে আমার ওনার চোখের পানি। bcs হয়নি এটা আসলে না পাওয়ার চেয়ে আর কি, এটা মেনে নিয়েছিলাম, কিন্তু বাবার চোখের পানিটা আমি কখনোই মেনে নিতে পারিনি, আজ অব্দি মেনে নিতে পারিনি। সে আওয়ামী লীগ হোক বা bnp বা যে দলেরই হোক, যে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখে আর যেন কারো কোনো ক্যান্ডিডেট যেন bcs বা অন্যান্য চাকরি, সরকারি চাকরি যেন কারো স্থগিত না করে দেওয়া হয়, এটা আমার রিকোয়েস্ট সরকারের প্রতি বা যারা প্রশাসনে আছেন তাদের প্রতি। এতটুকুই আসলে বলার।